24x7 News Bengal আপনারা দেখছেন 27শে ডিসেম্বর। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাব। সেই কলকাতা প্রেস ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে গ্রাম কৃষ্টি উৎসব। এই গ্রামীণ মেলা কিন্তু শুরু হয়েছে গত 24শে ডিসেম্বর থেকে, যা চলবে আগামী 29শে ডিসেম্বর পর্যন্ত, প্রত্যহ বেলা 2টো থেকে রাত 8টা পর্যন্ত। আসুন এই মেলা আমরা আপনাদের ঘুরে দেখাই।
কলকাতা প্রেস ক্লাবের উদ্যোগে লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্র, তথ্য সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় আয়োজিত এই মেলায় বাংলার গ্রামীণ হস্তশিল্পীদের তৈরি করা বিভিন্ন সামগ্রী, পটচিত্র, বিভিন্ন ব্যাগ ইত্যাদি অনেক কিছুই দেখা গেল। এই মেলায় এর সাথে চোখে পড়ল অন্ত্যোদয় অনাথ আশ্রমের ছোটদের হাতে তৈরি বিভিন্ন সামগ্রীর সাথে অ্যাসিড আক্রান্তদের স্বাবলম্বী করতে সংস্থা ব্রেভ সোলের সদস্যদের তৈরি প্রোডাক্ট।
আমার নাম ঝুমা সাঁতরা, আমি রিষড়া থেকে এসেছি। আমি একটা অ্যাসিড সার্ভাইভার। আমি দুটো চোখেই কিন্তু দেখতে পাই না। আমাদের একটা সংস্থা আছে, যেমন ব্রেক সোল সংস্থা থেকে অপরাজিতা দিয়ে আমাদেরকে সব বিভিন্ন জায়গায় পাঠায়। আমার দুটো চোখ নষ্ট হয়েছে, কিন্তু আমরা পিছিয়ে নেই। আমি নিজে হাতে আচার বানাই, রাখি বানাই, নাইটি কুর্তি বিক্রি করি, এগুলো সব আমার নিজের হাতে বানানো। আমি চাই আরও যারা কোনোদিন এরকম কারো ঘটনা ঘটুক চাই না, যারা আছে তারা বাড়ি থেকে বেরিয়ে আসুক, সংস্থার সাথে যুক্ত হোক, বিভিন্ন জায়গায় এরম নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য কিছু বিক্রি করুক, নিজে তৈরি করে।
আপনাদের সংগঠনটা কোথায়?
আমাদের সংগঠনটা ইডিএর তালতলায় এক অফিস আছে।
আমি অন্ত্যোদয় অনাথ আশ্রম থেকে আমাদের প্রেস ক্লাব কলকাতার উদ্যোগে গ্রাম সৃষ্টি উৎসবে এখানে স্টলের জন্য আমরা এসেছি। আমাদের অন্ত্যোদয় অনাথ আশ্রমে বাচ্চাদের দ্বারা পরিচালিত এই জুটের ব্যাগ তৈরি করা হয়, ফেব্রিকের কাজ করা হয় পাঞ্জাবির ওপরে, ব্যাম্বসের যেটা বাঁশের তৈরি বিভিন্ন রকম জিনিস তৈরি করা হয়। এখানে আমাদের আশ্রমে বাচ্চাদের দিয়ে সব কিছু জিনিসটা তৈরি হয়। সেই সব প্রসাধনিক দ্রব্য বা বিভিন্ন রকম জিনিস নিয়ে আমরা এখানে স্টল দিতে এসেছি।
24x7 news বাংলার সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।